ইরানকে পারমাণবিক অস্ত্র রাখার অনুমতি না দেওয়ার বিষয়ে মার্কিন প্রেসিডেন্টের কড়া সতর্কবার্তার একদিন পরই জাতিসংঘ সাধারণ পরিষদে বক্তব্য রাখেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান।
جهان در 2 سال گذشته نظاره‌گر نسل کشی در غزه بود.
জানান, তেহরান কখনো পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায়নি, এ ধরনের অস্ত্র তৈরি করছে না এবং ভবিষ্যতেও করবে না।
در 2 سال گذشته نظاره‌گر نسل کشی در غزه بود و اعتراف مسلم حقوق بین الملل قرار گرفت.
এটি ইরানের ধর্মীয় নীতি এবং সর্বোচ্চ নেতার সিদ্ধান্ত বলেও জানান পেজেশকিয়ান।
حملات هوایی رژیم صهیونی به رخ آنان کشیدند.
আমি এই অধিবেশনে আবারও ঘোষণা করছি যে ইরান কখনো পারমাণবিক অস্ত্র তৈরি করেনি, করছে না এবং ভবিষ্যতেও করবে না।
دشمنان ایران ناخواسته اتحاد مقدس ملی را قوام بخشیدند. مردم ایران با وجود شدیدترین، طولانی‌ترین و سنگین‌ترین تحریم‌های اقتصادی، جنگ روانی و رسانه‌ای و تلاش‌های مستمر برای ایجاد تفرقه، به مجرد شلیک نخستین گلوله به خاکشان یکپارچه حامی
আমরা পারমাণবিক অস্ত্রের পিছনে নেই এবং এটি আমাদের নৈতিক বিশ্বাস এবং নেতার ধর্মীয় নির্দেশের বিষয়। ফলে আমরা কখনো প্রচণ্ড ধ্বংসাত্মক অস্ত্রনীতি অনুসরণ করব না।
গত জুন মাসের ১২ দিনের সংঘাতের প্রসঙ্গ তুলে পেজেশকিয়ান বলেন, ইরানের সাহসী জনগণ আগ্রাসীদের ভয়ঙ্কর পরিকল্পনা উন্মোচন করে ভেঙে দিয়েছে।
نیروهای مسلح دلیر خود شدند و امروز این کشور ضربه سنگین به اعمال باید بدانند که ایران این کهن‌ترین تمدن پیوسته جهان، چه کسی برهم زننده ثبات منطقه جهان؟
দীর্ঘমেয়াদী অর্থনৈতিক নিষেধাজ্ঞা, মানসিক ও মিডিয়ার যুদ্ধ, বিভাজনের প্রচেষ্টা সত্ত্বেও জাতীয় ঐক্য অক্ষুণ্ণ রয়েছে বলে দাবি করেন তিনি।
یا مکانیزم ماشه در واقع محدودیت آزاردهنده جدیدی رو در حوزه فروش نفت ایجاد نخواهد کرد.
ইরানের জ্বালানি মন্ত্রী বলেন, জাতিসংঘ নিষেধাজ্ঞা ফেরত এলেও চীনের সঙ্গে তেলের রপ্তানি অব্যাহত থাকবে। তিনি বলেন, আগের মার্কিন নিষেধাজ্ঞা এরই মধ্যে তেলের বাজারে প্রভাব ফেলেছে।
ما در طول سالهای گذشته به قدری با محدودیت‌های شدید تحریم‌های ظالمانه و یک طرفه امریکایی‌ها مواجه بودیم.
নতুন নিষেধাজ্ঞা আরোপ করা হলে তেহরান প্রয়োজনীয় পরিকল্পনা গ্রহণ করবে বলেও জানান তিনি। এমন পরিস্থিতিতে রাশিয়া ও ইরানের মধ্যে পারমাণবিক শক্তি বাড়ানোর নতুন চুক্তি স্বাক্ষরিত হয়েছে। রোসাটম ও ইরানের শীর্ষ পারমাণবিক কর্মকর্তারা মস্কোয় এই চুক্তিতে সই করেন। পরিকল্পনা অনুযায়ী ২০৪০ সালের মধ্যে ইরানে ৮টি নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হবে। এতে তেহরান ২০ গিগাওয়াট পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা অর্জনের লক্ষ্য স্থির করেছে। ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।